হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভাবি গেছে পড়তে। রোদ উঠলেও ঘরের জানলাগুলো খুলবো। মা এখন রেডিওয়ে গান শুনছে, এখনো স্নান করতে যায়নি। রোদ ওঠেনি এখনো, ওদিক পরিষ্কার হচ্ছে, রোদ উঠছে আস্তে আস্তে। চলো, বাবান টুবান যাবে স্কুল, বাবি যাবে স্কুল। বাবির আজকে পড়ার শিডিউলগুলো বলি। আজকে বাবির সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, তারপরে ছিল সাড়ে দশটা থেকে সাড়ে নটা, দশটা থেকে দশটা থেকে বারোটা পড়া ছিল, কিন্তু দশটা থেকে বারোটার পড়াটা বাবি যেতে পারবে না। বাবির আজকে থেকে স্কুলে ক্লাস টেস্ট শুরু হচ্ছে। তো আজকে আছে বাংলা আর ইংরাজি। আজকে আছে এক সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত বাবির পরীক্ষা। আজকে আছে এই টাইমটা, পরের দিনগুলো আবার সাড়ে তিনটে থেকে আছে। তো পরীক্ষা আছে বলে ওই পড়াটা যেতে পারছে না, ওটা অল্টারনেটিভ একটা অন্য কোনো ডেটে যাবে। তারপরে আবার তিনটে থেকে পাঁচটা অবধি পড়া, পাঁচটা থেকে সাতটা অবধি পড়া, তিনটে থেকে পাঁচটা ফিজিক্স, পাঁচটা থেকে সাতটা ম্যাথ। সারাদিনই পড়া। ভাত খেয়ে যাবে না, কারণ সাড়ে এগারোটা থেকে একটা তো ও এসে ভাত খাবে। চলো বলো গো।
এই যে তোমার জন্য চা নিয়ে এসেছি।
আরে বাস, সৌভিক আমার জন্য নিয়ে এসেছে চা। আমি নিচে গিয়েছিলাম একটু, জিজ্ঞেস করলাম চা খাচ্ছ নাকি ওদের, বললো না চা তো এখনো হয়নি, হতেই পাঠিয়ে দিয়েছে। কে করেছে চা, বাবুদা না শিবুদা?
বাবুদা।
বাবুদা। পৌনে দশটা, বাবি আসছে। পাঁচ মিনিট আগে ফোন করেছিল, টুকটুকে চেপেছে। এ এবার দরজাটা খুলে দি। না, অতটা ঝেড়ে মেরে রোদ ওঠেনি, তাহলে আর একটু বাদে খুলবো। উঠেছে, এই জানলার দিকে রোদটা পড়লে তারপর ঘরের জানলাগুলো খুলবো। ওই যে এসেছে। বাপ রে, উফ, হর্নটা টিপে ধরে রাস্তা দিয়ে যাচ্ছে, কানের মাথা খেয়ে ফেললো। হর্নে হাত দিয়েই গাড়ি চালায়। কেমন ঠান্ডা। বাজলো এগারোটা বাজতে দশ। বাবি জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবি খেয়েছে ডালপুরি। রেডি হ বাবা, এগারোটায় বেরোবি বললি যে।
রেডি হয়নি। আর এদিকে রান্নাঘরে কতদূর কি হলো একটু দেখিয়ে আসি চলো। এখানে রয়েছে পালং শাক, ডাল পালং হবে, বাঁধাকপি কেটে রেখে গেছি, এখানে আছে টমেটো। কালকে গোটা বিছানাতেই আমি কম্বল পেতে নিয়েছি, এত ঠান্ডা, কম্বলটা পাতার পরে খুব আরাম হয়েছে। বল বাবি,
কি
কম্বলটা পেতে বিছানায় আরাম হয়েছে না? আর যেটা ওই বিছানায় পাতা ছিল ওটা এনে এই বিছানায় পেতে দিয়েছি।
আরাম দিতে পারিনি,
হ্যাঁ বাবি এখনো আরামটা পায়নি, কেন বাবি তাদের সারাদিনই বাইরে বাইরে।
কারণ
ব্যাগের মাথাটা পেনের কালিতে পুরো ভর্তি।
খুব বিশ্রী ভাবে, খুবই বিশ্রী।
চলো হ্যাঁ এসো। মা বাবি বেরোচ্ছে।
বাবি বেরিয়ে যেতেই আমি স্নান সেরে চললাম এবার ছাদের দিকে।
তৃপ্তি, গুনগুন কেমন আছে? একটু বেটার হয়ে গেছে, যাই এবার নিচে।
পুজো সেরে আমি বাঁধাকপিটা চাপিয়ে দিলাম। বাঁধাকপিটা করে আমি দোকানে নেমে যাব। দোকানে এসে একটু কারখানার দিকটায় এলাম, তখন মটরশুঁটির কচুরির পুরটা রেডি হচ্ছিল। আর সৌভিক বাবিকে বলেছে যে আজকে আনতে যাবে, বললো একটাই ছুটি হবে, তখন টুকটুক পাবি না, আমি গিয়ে নিয়ে আসবো।
আমিও যাই নিয়ে আসি বাবিকে গিয়ে।
আমি ভাতটা বসাইনি, ভাতটা বাবি এলে বসাবো, ভাতটা গরম গরম করব।
বাবি এসে গেছে বলো। বাবির আবার প্রাপ্তি যোগ। বাবি এই যে সুন্দর সোয়েটশার্টটা পরে আছে দেখো, এটা শুভ নিয়ে এসেছে বাবির জন্য, সঙ্গে দুটো পেন।
শুধু এটা না, সাথে আছে দুটো পেন।
এই পেনটা দোকানে এনেছিল, লিখে, হ্যাঁ সৌভিক লিখে বলছে না যে এটা কি ভালো লেখা পড়ছে বাবি, তুই লেখ।
বাবার খুব পছন্দ হয়েছিল লিখে।
এইটা শুভ শুধু শুনেছে, সঙ্গে সঙ্গে দুটো পেন নিয়ে হাজির। ও বাবির ওই পেনটা পছন্দ হয়েছে, তার সঙ্গে এই সোয়েট শার্টটা ভীষণ ভালো হয়েছে। সোয়েট শার্টটা পেনও দিয়েছে, কি ভালো হয়েছে দেখো মা,
আবার পেনও দিয়েছে, দেখি পেনটা।
খুবই সুন্দর,
তোকে পরেও খুব মিষ্টি লাগছে, কালারটা খুবই সুন্দর।
কালারটা খুব সুন্দর। টিং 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 মেনু
আচ্ছা এই হচ্ছে ডাল পালং,
চাল পালং। আর এখানে তুলে দেখে নি আমি বাঁধাকপি।
এখনো ধোয়া উঠছে।
খেয়ে উঠে রান্নাঘরে কাজ সারতে সারতেই মোটামুটি বেজে গেল দুটো পনেরো। বাবির তিনটে থেকে পড়া ছিল, পৌনে তিনটে বেরোলাম। বাবিকে যেখানে পড়া ওখানে নামিয়ে আমরা যাবো একটু গোরাবাজারের দিকে। ওয়াইএমের দিক দিয়ে ফিরছিলাম, ফেরার পথে দেখছি যে একটা কিছু মেলা চলছে। আমি ভাবছি যে ফুড ফেস্টিভ্যাল তো শেষ হয়ে গেছে, প্যান্ডেল খোলা হয়নি নাকি। কাছে এসে দেখছি প্রকৃতি মেলা চলছে। এই মেলাগুলোর প্রচার এত কম কেন কে জানে। মানে আমি যে এলাম, আমি যে ভ্লগটা পোস্ট করছি তোমরা যখন দেখবে ততক্ষণে মেলা শেষ হয়ে যাবে, মানে যেহেতু আমার একদিন পরের ভ্লগ চলে, মানে আগের দিনেরগুলো পরের দিন পোস্ট হয়। এগারো তারিখই লাস্ট ছিল। কি সুন্দর মেলাটা, ফুল দেখে, সবজি দেখে, ফল দেখে চোখ জুড়িয়ে গেল। সেজন্য না আমি তোমাদের জানানোর জন্য ছোট্ট করে একটা রিলস বানিয়ে পোস্ট করে দিয়েছিলাম যে অন্তত যারা জানতে পারছে তারা অন্তত ঘুরে আসুক, যারা ফুল ভালোবাসে, গাছ ভালোবাসে, বাগান করতে ভালোবাসে, তাদের কাছে তো মানে একদম স্বর্গ এই জায়গাটা। আর শুধু চারা গাছ পাওয়া যাচ্ছে যে সব ধরনের গাছের তা নয়, গাছ করার মানে বাগান করার যে প্রয়োজনীয় যন্ত্রপাতি, অনেক যন্ত্রপাতি তো লাগে বাগান করতে, সে সব কিছু রয়েছে এখানে। খুব ভালো লাগলো, কিন্তু আগে থেকে জানা থাকলে আরও আগে আসতাম এবং আরও আগে মানুষকেও জানাতে পারতাম যে এত সুন্দর একটা প্রদর্শনী এখানে চলছে। তবে গোটা মেলার মধ্যে বেস্ট পার্ট লেগেছে আমার এই বোগেনভেলিয়ার দিকটা। এত সুন্দর সুন্দর কালারের বোগেনভেলিয়া এক জায়গায় দেখে মানে আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল, কি সুন্দর লাগছিল, এতগুলো রং, কি যত্নে গড়ে তোলা। প্রত্যেকটা গাছ পুরো ঝাঁকড়া হয়ে আছে, পাতা তো দেখাই যাচ্ছে না, শুধু ফুল আর ফুল।
বাবিকে পড়তে দিয়ে প্রকৃতি মেলা দেখে তারপর এলাম বাড়ি।
চা চলে এসছে ছোট মামির।
বুড়ি চা দিয়ে গেল, আরাম করে বসে বসে চা খাচ্ছি। আমি বাড়ি ফিরলাম তখন বেজে গেছে চারটে পনেরো মতো। রাত্রের রান্না, রাত্রিবেলা আজকে বাঁধাকপিটা ওই বেলা বেশি করে হয়েছিল, বাঁধাকপি রাখা আছে, বাঁধাকপি দিয়ে খেয়ে নেবো। রাত্রে আর কিছু করছি না, যেটা করবো সেটা হচ্ছে মালপোয়া ভাজবো। মালপোয়া টুবান, বাবি, বাবান সবাই খেতে চেয়েছে, সৌভিকও খেতে চেয়েছে। ওই দুরকমভাবেই করতে হবে, কিছুটা ভাজা কিছুটা রসে। আর মালপোয়ার রেসিপি চেয়েছিলে, মালপোয়া আমি আগের দিন করেছিলাম, মানে আমি যেভাবে করি, ময়দা দু কাপ ময়দা হয় এক কাপ সুজি, যদি এক কাপ ময়দা হয় তো হাফ কাপ সুজি, এরকম রেশিওতে দিই। তো আগের দিন ছিল হচ্ছে এক কাপ ময়দা হাফ কাপ সুজি, আর ব্যাটারটা গুলেছিলাম হচ্ছে আমি দুধ দিয়ে, দুধ জল মিশিয়েও গোলা যায়, আমি দুধ দিয়ে গুলেছিলাম। আর তারপরে দিয়েছিলাম চিনি, গুড় দিয়ে আমি করিনি, গুড়ের ফ্লেভার বাবি অতটা পছন্দ করে না, সেই জন্য দেখবে আমাদের গুড়ের পায়েস টায়েস বাড়িতে গুড়ের জিনিস কমই দেখতে পাবে। গুড় একমাত্র ভালোবাসে হচ্ছে মা। মা ঝোলা গুড় দিয়ে রুটি খায় রাত্রিবেলা, খুবই ভালোবাসে। দুধ দিয়ে গুড় দিয়ে ভাত, গুড় দিয়ে রুটি। বাবি অতটা গুড় ভালোবাসে না, আমিও না, সৌভিকও না। গুড়ের মিষ্টি খেতে খারাপ লাগে না, কিন্তু এমনি গুড় অতটা খাওয়া হয় না। আর সেজন্য গুড় দিইনি, চিনি দিয়ে করেছিলাম, চিনি দিয়েছিলাম। আর ব্যাটারটা হয়ে যাওয়ার পরে শেষে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ মানে একদম সে ডাস্টটা না, মরিচ গোটা গোলমরিচ একটু থেতো করে নিয়ে আধ ভাঙা আধ ভাঙা করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম মৌরি। দিয়ে তারপরে ব্যাটারটা যেহেতু সুজি দেওয়া ছিল জমে গেছিলো, আবার একটু দুধ দিয়ে পাতলা করলাম, করে আমি করেছিলাম। আর ডুবো তেলে ভাজতে হবে, আমি আজকে যখন করবো আর একবার দেখিয়ে দেবো, তাও একবার বলে রাখলাম মুখে।
মালপোয়া আমি নিজেও খেতে খুব ভালোবাসি। পাটিসাপটা করবো একদিন। দোকানে তো রোজ হচ্ছে, কিন্তু দোকান থেকে যতগুলো খুশি আর ততগুলো তো খাওয়া যায় না। বছরে একবার দুবার করবো, তখন বাবা যতবার খুশি ততবার খাবো। ঘুরতে ফিরতে একটা করে পাটিসাপটা খাবো, মন ভরে খাবো, বেশি করে করবো, সবাই মিলে খাবো। দোকান থেকে সেটা হয় না, ওইরকম করে খেতে গেলে দোকানে তো সব পাটিসাপটাই ওপরে নিয়ে চলে আসতে হয়। কেউ আসবে তাকে দুটো দেবো, সেজন্য পাটিসাপটাও করবো। আমি সৌভিককে আজকেই বললাম যে দুটো নারকেল এনে দিও তো, পাটিসাপটা করবো। পাটিসাপটা খেতে বাবিও ভালোবাসে। তারপর তো সংক্রান্তির দিন হবেই, পুলি করবো, দুধ পুলি। কি বাবু কি দেখি? ই মা, আমি বুঝতে পারিনি বাবু, দাঁড়া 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 দাঁড়া,
এটা খেলা খেলার জন্যই।
খেলবো খেলবো, বাবি আসুক খেলছি। হ্যাঁ দিদি আজ সারাদিন বাড়ি নেই বল।
কিন্তু আমি তো ওকে সকাল থেকে দেখছি।
তুই ভুল দেখিস তার তো এটাই প্রমাণ। ও নেই তুই ওকে দেখছিস মানে তুই তো ভুল দেখিস, সেটাই তার প্রমাণ। এনে বাবা, এর থেকে বড় প্রমাণ আর কিছু চাই যে তুই ভুল ভাল দেখিস? বাবু দেখ, তুই যে একটা জ্যাকেট পরে আছিস সুন্দর, এরকম একটা জ্যাকেট ওকে পরা না বাবা।
হ্যালো, দুটো জামা ওরও দুটো জামা।
ওটা কাপড়ের, ওটা কাপড়ের হুডি। মা এসে গেছে আমার, এসে আগে সোফা ঠিক করছে। আরে আমি সব করবো, এসব বিকেলবেলা তুললাম না বাবারে।
হ্যাঁ
সারাদিন মেয়েটা আজকে বাড়ির বাইরে গো।
হুম হুম চেঞ্জ করবো কি আর?
হি
এই খাচ্ছি, এই তো চেঞ্জ করতে করতে যাওয়া হয়ে যাবে।
আগে চা দি। এখানে আমি নিয়েছি দু কাপ ময়দা আর সেই কাপেরই এক কাপ সুজি। হ্যাঁ দিই দিই দিই। এর মধ্যে দিলাম চিনি। আচ্ছা এখানে হচ্ছে ব্যাটারটায় মৌরি গোলমরিচ দেওয়া হয়েছে, কিন্তু ব্যাটারটা খুব ঘন হয়েছে, আর একটু পাতলা হবে। সুজি দেওয়া ছিল তো, আমি আধ ঘন্টা রেস্টের জন্য রেখে গেছিলাম। একটুখানি জল দেবো, একটু, আর দুধ দেবো না, একটু জল দেবো। এই দেখো লুচির মতো পুরো ফুলেছে, মানে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আমি এভাবে বানাই, অন্যদের রেসিপি কিন্তু একদম আলাদা হতেই পারে। অনেকে চালের গুঁড়ো অ্যাড করে, তো অন্যদেরটা আলাদা রকম হতেই পারে। এটা আমার রেসিপি। একটু ছোট ছোট করে করছি আজকে। এই যে
মিল গয়া হামকো মালপোয়া মিল গয়া।
কড়াই মে দো ঠো ফুল গয়া।
ওয়াও, এখানেও আরো, এখানেও আরো, এখানেও আরো।
কেমন হয়েছে বলে যা।
আমি আমার চেঞ্জই করিনি।
এও আজকে ভাজা খাচ্ছে, আমি তো রসে দিলাম তোর জন্য, সব উড়েই গেল। এই কটা থাকলো, এগুলো রসে দিয়েছি। এই যে এই কটা ভাজা। এখন বাজছে পৌনে দশটা। ভাজা খাওয়া সব কমপ্লিট হয়ে গেল। কয়েকটা রয়েছে, মায়ের জন্য রয়েছে, সৌভিকের জন্য রয়েছে। আর যাদের জন্য ভাজা ওরা এসে এ আমাকে আর একটা দে, আমাকে আর একটা দে, এইরকম করে চেয়ে চেয়ে খেলেই তো আনন্দ লাগে, তাই না? ওখানেই তো করার সার্থকতা। ভাবি বললো মা আমাকে আর একটা দাও, বাবার বলছে আমাকে একটা রসের দিবি আর একটা শুকনো দিবি। ও তো এরকম করে কথা বলে না, শুকনো মানে ভাজা।
বলছে হ্যাঁ আমাকে একটা ভাজাও দিবি? তাহলে হ্যাঁ দেবো। তো তো আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলে, আর একটু আবদার করে কথা বলে, ওর কথাগুলো একটু ওই রকম হয়ে যায়। আর একটু মানে তো সব আমি আর একটা ভাজা নিবো। বাজলো এগারোটা, সৌভিক চলে এসেছে, এসে হিসেব নিয়ে বসেছে। খাবার দাবারে তোড়জোড় করি, খেয়ে উঠে এগুলো করো, খাবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ করো করো, এক্ষুনি খেয়ে।
আর বাঁধাকপি ছিল, আমি একটু বেগুন ভাজলাম, খেতে দিয়ে দিই। আর ব্লগটাও এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।